তো বন্ধুরা, শুভ বিকাল। এখন করলাম ভিডিওটা শুরু, এখন বাজে 4টা। তো আমার ফুলটাও কত সুন্দর হয়েছে দেখো, সবগুলো ফুল ফুটছে। তো এখন যাব বোনের বাড়িতে একটু, বোনের বাড়িতে যাব, তাই একটু কাপড় চোপড়গুলো বাড়িতে নিয়ে আসি। ওখানে বরমশাই সকালে গেছে কাজ করতে, মানে আজকে ওদের বাঁশ কাটবে, তাই বাঁশ কাটতে গেছে। তো ছেলে মেয়েও বলে ওখানে যাবে নাকি, তা আমাকে বলতেছে তুমিও বাড়িতে থেকে কি করবা মা, চলো আমাদের সঙ্গে। যাইতে ইচ্ছা নাই, তাও বলতেছে চলো, বাবা ওখানেই আছে, তুমি পরে এসে পড়বা। হ্যাঁ, ঠিক আছে চলো। তো কাপড় চোপড়গুলো নিয়ে নেই। বাইর হয়ে গেছি, তিন মা বেটা, মা ছেলে মেয়ে। তো চলো যাই, আর বরমশাই চলে গেছে, একটু ঘুরে আসি। তো চলো। তো এই যে বোনের বাড়িতে চলে আসলাম, এখানে সবাই আছে বসে, বর, মেয়ে, আর ভাস্তি। আর এখানে আবার ওদের গাছ বিক্রি করছে, গাছ কাটতেছে, এগুলো সব বিক্রি করছে না, তাই যে ঘরের মধ্যে পড়বে। এটাও মনে হয় কাটবে। তো আমরা সবাই মিলে উঠানে বসে আছি। দেখো বিকালটা কত সুন্দর কাটতেছে। হাই হ্যালো, এখানে মেয়ে, ও ছোট মা গো, ভাত খাইছিস? খাস নাই? তো বন্ধুরা, এই যে আমরা দার্জিলিং আসছি, তাই টাঙ্গাতে চড়ছি। তো দেখেন আমার টাঙ্গাটা কত সুন্দর। এই দেখো,
একলা স্পিড।